আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি বার্মিংহাম কোচ স্টেশনের ডিপারচার লাউঞ্জে বসে আছি এখন। আমরা লন্ডন যাচ্ছি, লন্ডন যাব 2টা ইয়েতে, এখানকার সময় 2টা 15 কোচে। এখানকার কোচ স্টেশনগুলো এমন, মানে অনেকটা কি বলবো, অনেকটা প্লেনের মতো, এয়ারপোর্টের মতো আর কি। প্রত্যেকটাই আছে, কেউ কাউকে জিজ্ঞেস করতে পারে না মনিটরে কোন কোন কোচ কখন ছাড়বে, কোন গেটের থেকে ছাড়বে, সব কিছু মনিটরে প্যাসেঞ্জাররা দেখে যার যার নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার গেটে চলে যাবে। তো এই যে অনেক যাত্রী মনিটরে দেখতেছে, সব সময় <clears throat> ই করা হয় না যে সিস্টেমটা খুব সুন্দর। আমরা বসে আছি, আমাদের গাড়ি ছাড়তে আরও আধা ঘন্টা সময় বাকি আছে, তো সেই জন্য ই করতেছি, অপেক্ষা করছি। খুব সুন্দর সিস্টেম, বিভিন্ন যাত্রী বিভিন্ন লন্ডনের যাবে বা বিভিন্ন জায়গায় যাবে। অ্যানাউন্সমেন্ট চলতেছে, অ্যানাউন্সমেন্ট চলতেছে। এই যে ওই সামনে হলো গেট, ওখান দিয়ে ঢুকা, আমরা ওদিক দিয়ে আসছি। এটা হলো রিসেপশন ইনফরমেশন বুথ, কারো কিছু জিজ্ঞেস করতে হলে ওরা হেল্প করে। আর প্যাসেঞ্জাররা আসছে যাচ্ছে, তারপরে অনেক কিছু, বিশাল কি বলবো,
এখনো গেট ছাড়ে নাই, খুলে নাই, ওয়েট করতে বলতেছে।
ও আমাদের ইয়ে ছাড়তে আরো দেরি আছে। আমরা যাব ন্যাশনাল এক্সপ্রেসের একটা কোচে। এখানে অনেক বিভিন্ন দেশে, মানে কি বলবো, পৃথিবীর সব দেশের মানুষ দেখা যায়, সব বয়সের মানুষ দেখা যায়। আপনার বিশেষ করে মানে সিনিয়র সিটিজেন যারা বয়স্ক, মানে আমাদের দেশে হলে না বিছানা থেকে উঠতে পারতো না, এত বয়স্ক।
তারপরও তারা নিজেরা নিজেরা চলাচল করে, তারা নিজেরা নিজেরা একা একা মুভ করতেছে। তারপরে ইয়াং সিটিজেন আছে, তারাও কত সুন্দর চলে যাচ্ছে, ইয়া লম্বা লম্বা, বা এ হয়তো কেউ আবার একটু স্লিম, কেউ ইয়া জাইগেন্টিক ফিগার, মহিলা পুরুষ, এই যে মানুষ যাচ্ছে, কত রকম মানুষজন যে যে যার মতন করে বিভিন্ন জায়গায় বসে আছে। এটা হলো কোচ স্টেশনের ডিপারচার লাউঞ্জে আছি আমরা, ওয়েটিং লাউঞ্জ বলে, এই যে ওয়েটিং লাউঞ্জ, এখানে আছি, ওয়েটিং লাউঞ্জে বসে আছি। আমাদের গাড়ি ছাড়বে আর একটু দেরি হবে, সময় অ্যানাউন্স করে দেবে যখন এই যে প্যাসেঞ্জার কেউ আসতেছে কেউ যাচ্ছে, যাওয়া আসাই চলছে বিভিন্ন বয়সের বিভিন্ন। এতক্ষণ কিছু বয়স্ক নারী গেল, এখানকার ব্রিটিশ নারী, আমি দেখি মনে হচ্ছে এরা মনে হয় আমাদের দেশে এই বয়সের মানুষের কথা চিন্তাই করা যায় না, অথচ এরা কি সুন্দর মুভ করে একা একা। আমি একটু অপেক্ষা করছিলাম যে ওরকম বয়স্ক কেউ আসে নাকি। সব দেশের মানুষ আছে। আরেকজন নিয়ে আসতেছে, বোঝাই যাবে না কে মহিলা কে পুরুষ, বোঝাই যাবে না। তাদের হাঁটার ধরন দেখলে মানে মনে হবে না যে সে পুরুষ না মহিলা, এই অবস্থা। তো যাক, আমি একটু দেখালাম যেখানে বসে আছি এখান থেকে যত দূর পারলাম দেখালাম। যারা অনেকে আসতেছে, হালকা পাতলা মনে হচ্ছে আসতেছে, কিন্তু আসলে অনেক মানুষ, অনেক মানুষ আসতেছে।